আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, এই ড্রেসগুলা মার্কেট থেকে পাঁচশো হাজার কমে ডিসকাউন্ট দিয়ে দিব, মিস করবেন না। আজকের ভিডিওতে সব ড্রেস থাকবে ডিসকাউন্টে, প্রত্যেকটা ড্রেস পাঁচশো থেকে হাজার টাকা কম পাচ্ছেন ভিউয়ার্স, মিস করলে মিস হয়ে যাবে। সো এই অফার কেউ মিস করবেন না। খুব সুন্দর একটা ড্রেস, এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, নিজের জন্য অথবা গিফটের জন্য এই ড্রেসগুলো নিতে পারেন। কি সুন্দর একটা বটল গ্রিন কালারের মধ্যে আছে, কাজগুলো দেখেন, ফেব্রিক্সটা হোয়াইট গোল্ডের মধ্যে আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স গোল্ডেন সিকোয়েন্স গোল্ডেন সুতা দিয়ে কাজটা করা আছে, নেকে পার্ল করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ গর্জিয়াস কাজ করা। দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি হেভি একটা প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস নিচে কাট ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সিল্ক ফেব্রিক্সের মধ্যে, স্লিভসে সিম্পল কাজ আছে, প্লাস প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, এটা হচ্ছে ওন্নাটা সেম ফেব্রিক্সের ম্যাচিং একটা ওন্না পাচ্ছেন। ওন্নার ডিজাইনটা এত সুন্দর, দুই পাশে কাটওয়ার্কটা, মাঝখানে সিম্পল সিম্পল কাজ করা আছে, আর দুই পাশে সুন্দর গোল্ডেন সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাটওয়ার্কটা করা থাকবে। এটা দুই হাজার বাইশশো ড্রেস দিয়ে দিব মাত্র বারোশো নব্বই টাকা ফিক্সড প্রাইস, লসের দামে দিচ্ছি। স্টক ক্লিয়ারেন্স অফার, স্টক শেষ তো অফার শেষ, মিস করবেন না। দুই হাজার বাইশশো ড্রেস পাচ্ছেন মাত্র বারোশো নব্বই টাকা দিয়ে ভিউয়ার্স। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, জাম কালার, দেখেন কি সুন্দর, same dress just colour change. বাকি পার্ট দেখাই দিব। ইনার ভিতরে দেওয়া আছে ফোর পিস, ড্রেসের লং আছে ফর্টি ফাইভ, বডি আছে ফিফটি ফাইভ ফ্রি সাইজ, প্যান্টের কাপড় আছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না। প্রাইস দিব অনলি অনলি বারোশো নব্বই টাকা ভিউয়ার্স, মিস করবেন না। বারোশো নব্বই, আপনার বাইশশো তেইশশো ড্রেস পাচ্ছেন বারোশো নব্বই টাকা। পরবর্তী ড্রেসে যাবো, একটা কালারফুল ড্রেস দেখাই। এটা ড্রাগন কালারটা, এটা না সবগুলাই অল্প অল্প পরিমাণে স্টক আছে, যে আগে নেবেন আগে পাবেন, শেষ হয়ে গেলে স্টক শেষ, অফার শেষ তো স্টক শেষ, স্টক শেষ তো অফার শেষ, যেটা করেন। এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা ড্রেস, কি সুন্দর কালারফুল ড্রেস, ড্রাগন কালার মধ্যে আছে, এত পরিমাণ কাজ এই ড্রেসটার মধ্যে দেখেন। এগুলো সব দুই হাজার বাইশশো করে ড্রেস, হাতায় কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার আছে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ব্যাক পার্টটা প্লেন থাকছে, সামনে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে প্যান্টের প্যানেলে। এটা হচ্ছে আপনার সুন্দর একটা ওন্না পাচ্ছেন ওয়েটলেস সফট জর্জেট কাপড়ের মধ্যে, কত বড় ওন্না দেখেন, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র দিব বারোশো নব্বই টাকা। প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা দেখেন একটা পেস্ট কালারের ড্রেস দেখাই, সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom, অনেক সুন্দর করে লাক্সারি কাজটা করা আছে, পার্ল করা আছে, fully full top to bottom, same স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে, মাত্র বারোশো নব্বই টাকা। ভিউয়ার্স মিস করবেন না, যার যে কটা লাগবে নিয়ে নেবেন। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাই, এই যে দেখেন কি পরিমাণ কাজ করা আছে, হেভি প্যাটার্ন, সবগুলা দুই হাজার বাইশশো করে ড্রেস।
প্রায় আটশো হাজার টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। স্টোন করা আছে খুব সুন্দর করে, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা আছে, জরি সুতার কাজ করা আছে, fully full top to bottom দেখেন, দামান থেকে লোয়ার পোর্শন অল ওভার কাজ করা আছে। স্লিভসে কিন্তু কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি কত? প্রাইস দিব অনলি অনলি বারোশো নব্বই টাকা। এটা দেখেন, এটা এটা একটা কালারে আছে, এটা আমরা দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর একটা কালেকশন, এটা দেখেন জাস্ট কি এক্সক্লুসিভ একটা ড্রেস, সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেস পাচ্ছেন। ম্যাট সিকোয়েন্সে কাজ করা আছে, কাপড়টা ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সেম জামার সাথে ম্যাচ করে চমৎকার কাজগুলো করা আছে, দেখেন কি সুন্দর ওড়না। প্রাইস থাকবে মাত্র বারোশো নব্বই টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো, একটা হোয়াইট কালার ড্রেস দেখাই আপনাদেরকে, কি সুন্দর ড্রেস দেখেন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। কি সুন্দর হোয়াইট গোল্ড শিফনের এই ফুল জামাতে কিন্তু কাজ করা আছে, দেখে পার্ল করা আছে টপ টু বটম, কি সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। নিচের ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন ভিউয়ার্স। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, কাটওয়ার্ক করা আছে প্যানেলে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। ইনার এবং প্যান্ট পাচ্ছেন একসাথে, ইনারটা অ্যাড করলে কিন্তু ড্রেসটা আরো সুন্দর দেখাবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো নব্বই, সুপার ধামাকা অফার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, একদম লসের দামে দিচ্ছি। সো আপনারা মার্কেট যাচাই করলে বুঝবেন যে এই ড্রেসগুলোর প্রাইস কেমন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ওই ডিজাইনটারই সুন্দর কালার দেখেন, ইনারটা অ্যাড করলে কালারটা কত, ড্রেসটা কত পারফেক্ট সুন্দর লাগে, অল ওভার কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব, স্লিভসও কাজ আছে। মাত্র বারোশো নব্বই টাকা, দুই হাজার বাইশশো করে ড্রেস পাচ্ছেন মাত্র বারোশো নব্বই টাকা দিয়ে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, প্রাইস মাত্র বারোশো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।